কাকিমা যাইটি সাবধানে রইব, ব্যাগ লোকে লক্ষ্য রাখবো। হ্যাঁ গো, তারে রাধাঅষ্টমী মহোৎসব হবে নি?
কি হয়েছে এবার? যা রে বিল্টু পায়রা, দাঁড়াও। হ্যাঁ, ভালো লেগেছে দেখি। এই শালা, এই হাই, আ বাবা, ও বাবা গো, ও ঠেলে দিকে তুই
তুই এদিকে বস, এটি বস।
তো ওই এটা খাই আবু।
এই তো এর তুমি তো রইবে। আরে কান্দা ঝুলিলে দেখে দিদি।
টাটা রে দিদিভাই, টাটা। হ্যাঁ বাবা, ওই আরে ভাই, কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ,
ও বাবা,
মাথা বাঁধা ছিল, কি করছে দেখো। দিদিভাই কি বলছে, মামা বাড়ি না আর আসতে হবে নি তোমাকে, তুমি সেইখানে থাকবো।
আ তুলি, টাটা। মামা দা তুই আলাবি।
বলো,
আমি মামাদের বিয়া করে না পড়তে বুঝবো।
পড়তে বসবো?
হ্যাঁ,
পড়াশোনা করলে ভালো তো।
আমি দিদাকে এখনো বলে দিয়েছি।
বলে দিয়েছো, ভালো তো তাহলে। তুমি খুব ভালো মেয়ে, খুব পাকা পাকা কথা বলো।
ও
এই এইবার রোডের উপর উঠছি। হ্যাঁ, গাড়ি খুব জোরে চলবে না?
হ্যাঁ, এই টোটোটা জোরে চলে।
হ্যাঁ,
এ মা, এই ও মা, এই টোটোটা জোরে চলে।
হুম,
হ্যাঁ,
ভালো করে ব্যাগটা নাও, কানে নাও। হ্যাঁ, এই তো, এটা সাইডে দিয়ে দাও, সাইডে। হ্যাঁ, তারপরে এই ব্যাগটা নাও ভালো করে। এই আমার সোনা মা এখন অনেক বড় হয়ে গেছে, বড়।
দাদাও ভালো।
দাদাও ভালো? তাহলে দাদাকে তুমি ভালোবাসো?
হ্যাঁ,
হ্যাঁ, কিরকম ভালোবাসো? ওরে বাবা, দাদা কি করে?
দাদা কান্নানি।
দাদা গান করে।
এটা আমি ও মা,
ও
স্কুলে একটা রাখবো
কোথায় এটা? কোথায়? কলাবেড়িয়া। হ্যাঁ
সেই পাশে এবার সেদিকটা আছে, সেদিকে আমার স্কুলের ঘর আছে।
কি আছে সেদিকে? ও
উমা উড়বে মানে এটা পড়া কিনতে গেছিলি, আমার মনে আছে।
মা বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বৃষ্টি এই
আই বৃষ্টি যে পে ধাম দেব মেপে, ধানের ভিতর পোকা, ডাক্তার জামাই বাবু বোকা, ডাক্তার বাবু বোকা। আই বৃষ্টি যে পে ধান দেব মেপে, ধানের ভিতর পোকা, জামাই বাবু বোকা, ডাক্তার বাবু বোকা। একটা লোক আমার দিকে
তোমার দিকে তাকিয়েছে, তোমার দিকে তাকিয়েছে, তুমি কি লজ্জা পেয়েছো? ওরে বাবা, সারা রাস্তা সোনামা কথা বলতে বলতে যাবে টোটো গাড়ির মধ্যে। হ্যাঁ ভালো করে নাও। বইটা কি ভারী লাগছে? খুব ভারী লাগছে তোমাকে? ও আচ্ছা ঠিক আছে, তুমি এরকম নিয়েছো ভালো করেছো, না হলে পায়ে যন্ত্রণা করবে তখন রাত্রিবেলা, আবার আমাকে তেল মালিশ করতে হবে। কি
এরকম দিতে হবে।
এরকম ঠিক আছে,
Style very good side.
style. হুম ইংরেজি ডায়লগ ভেরি গুড। সে দাদা গান করছে দেখো,
লা পড়া যাবে।
আমি মুছে দিচ্ছি।
আমাকে একটু বিশ্বাস বানাবো। আর যদি আমার বাবা দেয় আমাকে দিকে পাইও কুরকুরি লাইট
রাস্তার অবস্থা খুব খারাপ।
কুরকুরিটা ধরো,
দাও,
গাড়ি করে দাও, বই ব্যাগ করেছি
হ্যাঁ ভালো করে নাও।
গাড়ি
এই তো পড়ে যাবি,
হাই হাই এটা
এটা কিছু হবে না। লাও
কুরকুরি
দাদাকে একটা দেবো। হ্যাঁ
বাবা খাটো
আর ছিটতে হবে না, তুমি এখানে এরকমই থাকো। ভালো করে ধরে রাখো না গাড়ি। দাদাকে একটা দিবা।
আমার পাইনি
এই তো
তাহলে
বন্ধ, দাদাকে দাও।
একটা একটা
না একটা একটা কেন দাও।
অনেক
হ্যাঁ ব্যাস।
আমি অল্প খেলে
হ্যাঁ এবারে তুমি খাও। আমার সোনামা মানি ব্যাগে এখন পয়সা খুঁজছে, কিছু খাবে দোকানে কিনে। এখন টোটো গাড়ি দাঁড়িয়েছে এখানে। অনেক দূর রাস্তা এলাম, প্রায় মাঝ বরাবর চলে এলাম। আরও এখন মাঝের রাস্তা বাকি আছে, যেতে হবে।
আর দাদু উঠেছে, দাদু চিন্তা কি কর বাবা?
হ্যাঁ তুমি গোটে পাউরুটি লিয়ে এলো আর আমার কচিকে গোটে দিয়ে দাও। ধরো সেটা লিয়ে এলো তুমি। হ্যাঁ ব্যাস, আর পয়সাটা ফেরত লিয়ে এলো, ক টাকা দেওয়া দেখি।
চলো
না তুমি লিয়ে এলো। হুম
দাদা ঝড় আছে কি?
এটা রাখো।
ও একটা দাদুকে দিয়ে দেবো। দিদা আমি নামিয়েছি।
হুম তুমি নামিয়েছো, তুমি ব্যাগ নিয়ে দাও।
তাই
এই তো বড় বড় ব্যাগ। ও আমার বাবু বুঝছে, বাবুর বসে বসে দম লাগিচ্ছে। ধর ধর ধর। না না তুই তো ভাগনা গেলে ধর
দিদা
আস্তে। না না ধর
দড়িটা।
ধর ধর, এটা এটা ধর, আস্তে আস্তে যা। এটা রাখি। হুম
বাবা ঝগড়াটা করতে পারলানি। খেয়াল আসছো,
না কিনে লাইছেন, ঘরে তৈরি করছে।
খেয়াল আসছো দিদা? পারোনি
ঠাকুর ঘুম পাড়ানো হয়ে গেল, দেখ শয়ন।
কোথায় ঘুম পাড়াই করবি তাই
হাই কি করছে দেখ উপরে। ওয়াও
What?
What,
What?
সামনেই তো রাধা অষ্টমী, তার জন্য এত প্রস্তুতি। ও মা গো।
My God!
Hmm
Yes, cow. আমার স্যুটটা খুলে দিল নি তো?
কার কার
হ্যাঁ আমা
আগে দাদাটা খুলে।
তো বন্ধুরা আমরা এখন চলেই এলাম। আর এই যে আমি এখন শাড়ি চেঞ্জ করে নিয়েছি। তো রাধা অষ্টমী আছে, তার জন্য মা একা আছে, কাজ করতে পারবে না, হাঁটুর সমস্যা আছে। আর আমি যে কি কাজ করব সে ভগবানই জানে, কিন্তু বলেই তো দিলাম। তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আমাদের অবশ্যই কি বলবো যে রাধা অষ্টমীর শুভেচ্ছা জানাই তোমাদেরকে। তোমরা সবাই প্রসাদ খেতে এসে কিন্তু। আর এই যে মা এখন পা মেলে এই যে বসে আছে দেখো, হাঁটুর সমস্যা প্রচণ্ড বেড়ে গেছে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।